Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার আট নাম্বার ভিডিও এবং এই প্রশ্নগুলো সবই নেওয়া হয়েছে দু হাজার উনিশ সালে আরপিএফ কনস্টেবলের যে এক্সাম হয়েছিল সেখান থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি, তো এই সেই খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন doctor B R Ambedkar. Doctor B R Ambedkar ছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান। দেখো, গণপরিষদের যে খসড়া কমিটি সেটা গঠিত গঠিত হয়েছিল কত সালে? উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট। খসড়া কমিটি গঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট এবং এই খসড়া কমিটিতে মোট সাতজন সদস্য ছিলেন। এর মধ্যে একজন ছিলেন চেয়ারম্যান এবং তিনি হলেন doctor B R Ambedkar. Next, ভারতে প্রথম পোর্টফোলিও সিস্টেম কে চালু করেন? ভারতে প্রথম যে পোর্টফোলিও সিস্টেম সেটা কে চালু করেন? এটা চালু করেছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ভারতে প্রথম পোর্টফোলিও সিস্টেম চালু করেন। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। ভারতের জাতীয় সঙ্গীত কবে গ্রহণ করা হয়েছিল? ভারতের যে জাতীয় সঙ্গীত ন্যাশনাল অ্যানথেম সেটা কবে গ্রহণ করা হয়েছিল? এটা গ্রহণ করা হয়েছিল চব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি ভারতের যে জাতীয় সঙ্গীত সেটাকে গ্রহণ করা হয়। যদি বলা হয় ন্যাশনাল যে ফ্ল্যাগ, জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, সেটা কবে গ্রহণ করা হয়েছিল? সেটা গ্রহণ করা হয়েছিল বাইশে জুলাই, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই যে ন্যাশনাল ফ্ল্যাগ অর্থাৎ জাতীয় পতাকা সেটাকে গ্রহণ করা হয়েছিল। নেক্সট, নিচের হরপ্পা সভ্যতার কোন স্থানে ডক ইয়ার্ড ছিল? নিচের হরপ্পা সভ্যতার কোন স্থানে ডক ইয়ার্ড ছিল? এটা হলো লোথাল, লোথালে ছিল। Option B right answer, Lothal. Next, Buxa tiger reserve কোথায় অবস্থিত? বক্সা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? দেখো, বক্সা টাইগার রিজার্ভ অবস্থিত পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে অবস্থিত Buxa tiger reserve, option A right answer. ভারতীয় ক্রিকেটের জনক কাকে বলা হয়? ভারতীয় ক্রিকেটের জনক কাকে বলা হয়? দেখো, ভারতীয় ক্রিকেটের জনক বলা হয় রঞ্জিত সিংজিকে। রঞ্জিত সিংজিকে বলা হয় ভারতীয় ক্রিকেটের জনক। নিচের কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? নিচের কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ড। থাইল্যান্ডকে বলা হয় সাদা হাতির দেশ। Option C right answer. Next, সাম্প্রদায়িক নির্বাচনের জনক কাকে বলা হয়? সাম্প্রদায়িক নির্বাচনের যে জনক সেটা কাকে বলা হয়? সাম্প্রদায়িক নির্বাচনের জনক বলা হয় লর্ড মিন্টো। লর্ড মিন্টোকে বলা হয়। নেক্সট, রান্নাঘরের যে ননস্টিক পাত্রের জন্য কোন বিশেষ ধরনের প্লাস্টিকটি উপযুক্ত? রান্নাঘরের ননস্টিক পাত্রের জন্য কোন বিশেষ ধরনের প্লাস্টিকটি উপযুক্ত? এটা হলো Teflon. Teflon, option D right answer, টেফলনটি উপযুক্ত। নিচের সংস্থাগুলির মধ্যে কোনটি ভারতে দারিদ্র্য সীমা বর্ণনা করে? নিচের সংস্থাগুলির মধ্যে কোনটি ভারতে দারিদ্র্য সীমা গণনা করে বা বর্ণনা করে? এটা করে এনএসএসও সংস্থা। এনএসএসও, যার ফুল ফর্ম হলো N for national, N for national, S হচ্ছে sample, national sample survey, survey office, national sample survey office, N S S O এর ফুল ফর্ম। নেক্সট, দ্বিতীয় গোলটেবিল দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র প্রতিনিধি কে ছিলেন? নিচে যে যে সমস্ত ব্যক্তিদের নাম দেওয়া আছে তাদের মধ্যে বলছে একমাত্র প্রতিনিধি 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 যিনি জাতীয় কংগ্রেসের একমাত্র প্রতিনিধি দ্বিতীয় গোলটেবিলে অংশগ্রহণ করেছিলেন, তিনি হলেন Mahatma Gandhi. Option D right answer, Mahatma Gandhi. দেখো, তিনটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, তার মধ্যে জাতীয় কংগ্রেস কেবলমাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করে এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে জাতীয় কংগ্রেসের হয়ে তিনজন অংশগ্রহণ করেছিলেন। একজন হলো মহাত্মা গান্ধী, দু নম্বরে মদনমোহন মালব্য মদনমোহন মালব্য এবং তিন নম্বরে সরোজিনী নাইডু। ওকে, আর যদি বলা হয় তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন এরকম কোনো ব্যক্তি ব্যক্তি সেক্ষেত্রে হবে doctor B R Ambedkar. Doctor B R Ambedkar তিনি তিনটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। আর আরেকজন বলি তেজ বাহাদুর সাপ্রু, তেজ বাহাদুর সাপ্রু, তেজ বাহাদুর সপ্রু, তিনিও কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন। তাহলে বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর সপ্রু এরা দুজনেই কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। নিম্নের কাকে grand old man of India বলা হয়? নিম্নের কাকে grand old man of India বলা হয়? এটা বলা হয় দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজিকে বলা হয় grand old man of India. Next, ভারতে গণপরিষদের যে ইউনিয়ন পাওয়ার কমিটির সভাপতি কে ছিলেন? ভারতে গণপরিষদের ইউনিয়ন পাওয়ার কমিটির সভাপতি কে ছিলেন? তিনি হলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু হলেন ছিলেন গণপরিষদের ইউনিয়ন পাওয়ার কমিটির সভাপতি। নেক্সট, কারারা স্টেডিয়াম কোথায় অবস্থিত? কারারা স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটা অবস্থিত অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে অবস্থিত কারারা স্টেডিয়াম। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? হীরাকুদ যে বাঁধ সেটা কোন নদীর উপর নির্মিত? এটা নির্মিত মহানদীর উপর। এবং যদি বলা হয় কোন রাজ্যে দেখা যায়, সেক্ষেত্রে হবে উড়িষ্যা। উড়িষ্যাতে দেখা যায় হীরাকুদ বাঁধ।
নিম্নের মধ্যে কে বিখ্যাত খেলা স্নেক অ্যান্ড ল্যাডার অর্থাৎ সাপময়ের যে খেলা সেটা তৈরি করেছেন? নিম্নের মধ্যে কে বিখ্যাত খেলা স্নেকস অ্যান্ড ল্যাডার এর যে খেলা সেটা তৈরি করেছেন? এটা করেছেন Gyandev. Gyandev, option B right answer. Next, কোন আইনে সরকারি কর্মচারী নিয়োগের জন্য উন্মুক্ত প্রতিযোগিতার ব্যবস্থা চালু করা হয়? কোন আইনে সরকারি কর্মচারী নিয়োগের জন্য উন্মুক্ত যে প্রতিযোগিতা সেটার ব্যবস্থা করা হয়? এটা হয় Charter Act eighteen fifty three, Charter Act আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো তিপ্পান্নর যে চার্টার অ্যাক্ট সেখানে এই ব্যবস্থা করা হয়। পার টেরে শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? পার টেরে শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কুস্তির সাথে সম্পর্কিত। কুস্তি, অপশন বি রাইট আনসার, কুস্তির সাথে সম্পর্কিত। উরুগুয়ের রাজধানী কোথায়? উরুগুয়ে, উরুগুয়ের রাজধানী কোথায়? দেখো উরুগুয়ের রাজধানী হলো মন্টেভিডিও। মন্টেভিডিও হলো উরুগুয়ের রাজধানী। নেক্সট, নিম্নলিখিত কোন মহাদেশে মানুষ বাস করে না? নিম্নলিখিত কোন মহাদেশে মানুষ বাস করে না? এটা হলো আন্টার্কটিকা মহাদেশ। আন্টার্কটিকা মহাদেশে মানুষ বাস করে না, option D right answer. Next, নিচের কোনটি নিচের নিচের কোনটি ভারতের সর্বোচ্চ খেল পুরস্কার? নিচের কোনটি ভারতের সর্বোচ্চ খেল পুরস্কার? এটা হলো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ খেল পুরস্কার। দেখো বর্তমানে এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। মেজর ধ্যানচাঁদ মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এই নামটা রাখা হয়েছে। তো এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার রাখা হয়েছে সেটা কত সালে? সেটা রাখা হয়েছে দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। নেক্সট, নিম্নলিখিত কোন জাতীয় কংগ্রেসের অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন? নিম্নলিখিত কোন জাতীয় কংগ্রেসের অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন? এটা করেছিলেন বেলগাঁও অধিবেশন। বেলগাঁও অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেন এবং গান্ধীজি জাতীয় কংগ্রেসের একমাত্র এই অধিবেশন অর্থাৎ বেলগাঁও অধিবেশন যেটা হয়েছিল উনিশশো চব্বিশ উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে কেবলমাত্র সভাপতিত্ব করেন। সৌরজগতের সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে কম গ্রহ কম ঘনত্ব বিশিষ্ট গ্রহ কোনটি? দেখো কম ঘনত্ব বিশিষ্ট গ্রহ হলো শনি গ্রহ, অপশন ডি রাইট আনসার। শনি গ্রহ হলো সৌরজগতের সবচেয়ে কম ঘনত্ব বিশিষ্ট গ্রহ। পৃথিবীর বৃহত্তম উপকূল রেখা রয়েছে কোন দেশে? পৃথিবীর বৃহত্তম উপকূল রেখা রয়েছে কোন দেশে? এটা রয়েছে কানাডা। কানাডায় রয়েছে পৃথিবীর বৃহত্তম উপকূল রেখা। All India works union কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? অল ইন্ডিয়া ওয়ার্কস ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তিনি হলেন Lala Lajpat Rai. Lala Lajpat Rai, option A right answer.
ভারতের ফেডারেল কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের যে ফেডারেল কোর্ট সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো, ফেডারেল কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশ। উনিশশো সাঁইত্রিশ সালে ভারতে প্রথম ফেডারেল কোর্ট প্রতিষ্ঠিত হয়। আগস্ট প্রস্তাব কখন হয়েছিল? আগস্ট প্রস্তাব কখন হয়েছিল? এটা হয়েছিল উনিশশো চল্লিশ। উনিশশো চল্লিশ সালে হয়েছিল আগস্ট প্রস্তাব। নেক্সট, কোন ভারতীয় সমাজ সংস্কারক সংস্কারক সতী প্রথা বাতিলের জন্য আন্দোলন শুরু করেন? কোন ভারতীয় সমাজ সংস্কারক সতী প্রথা বাতিলের জন্য আন্দোলন শুরু করেন? এটা করেছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ভারতীয় সমাজ সংস্কারক যিনি সতী প্রথা বাতিলের জন্য আন্দোলন শুরু করেন। নেক্সট, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নিম্নলিখিত কোন হাইকোর্টের অধীনে আসে? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নিম্নলিখিত কোন হাইকোর্টের অধীনে আসে? এটা হলো কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের অধীনে আসে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নীতি আয়োগ কবে অস্তিত্ব লাভ করে? নীতি আয়োগ কবে অস্তিত্ব লাভ করে? দেখো, এটি অস্তিত্ব লাভ করেছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো। দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি নীতি আয়োগ অস্তিত্ব লাভ করে। নীতি, এনআইটিআই নীতি, যার ফুল ফর্ম হলো National Institution for Transforming India. National Institution for Transforming India, NITI. উনিশশো তিপ্পান্ন সালের ডিসেম্বরে রাজ্য পুনর্গঠন কমিশনকে কে গঠন করেন? উনিশশো তিপ্পান্ন সালের ডিসেম্বরে রাজ্য পুনর্গঠন কমিশন কে গঠন করেন? এটা গঠন করেছিলেন Jawaharlal Nehru. Jawaharlal Nehru, option C right answer. Panini রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থের বিষয় কি? পাণিনি রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থের বিষয় কি? এটা হলো ব্যাকরণ। ব্যাকরণ হলো পাণিনি রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থের বিষয়। কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়েছে? কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযুক্ত করা বা যুক্ত করা হয়েছে? এটা হলো বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। তো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকিউলার শব্দটি অ্যাড করা হয়েছিল। নেক্সট, প্রতি একক সময়ে একটি বস্তুর যে বেগের পরিবর্তন সেটা কি? প্রতি একক সময়ে একটি বস্তুর বেগের পরিবর্তন হলো ত্বরণ। অপশন বি রাইট আনসার, ত্বরণ। পশ্চিমী ঝঞ্ঝার যে উৎপত্তি সেটা হয়, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয় কোথা থেকে? দেখো, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয় ভূমধ্য সাগর থেকে। অপশন বি রাইট আনসার, ভূমধ্য সাগর থেকে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয়।
নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা হয় না? নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা হয় না? ব্যাকটেরিয়া দ্বারা কলেরা ব্যাকটেরিয়া বাহিত রোগ, টাইফয়েড ব্যাকটেরিয়া বাহিত রোগ, যক্ষা ব্যাকটেরিয়া বাহিত রোগ। কিন্তু যেটা ব্যাকটেরিয়া দ্বারা হয় না সেটা হলো হেপাটাইটিস এ। হেপাটাইটিস এ কি? ভাইরাস বাহিত রোগ। ভাইরাস বাহিত রোগ হলো হেপাটাইটিস এ। নিচের কোন রাজ্যে একাধিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? নিচের কোন রাজ্যে একাধিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? এটা হলো তামিলনাড়ু। তামিলনাড়ুতে রয়েছে একাধিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নিচের কোন অনুচ্ছেদটি অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? নিচের কোন অনুচ্ছেদটি অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? অর্থ কমিশনের সম্পর্কিত অনুচ্ছেদ দুশো আশি। দুশো আশি নাম্বার আর্টিকেলটি অর্থ কমিশনের সাথে সম্পর্কিত। কত সালে দিল্লিকে মন্ত্রী পরিষদযুক্ত বিধানসভা প্রদান করা হয়েছে যার প্রধান মুখ্যমন্ত্রী? কত সালে দিল্লিকে মন্ত্রী পরিষদযুক্ত বিধানসভা প্রদান করা হয়েছে যার প্রধান হলেন মুখ্যমন্ত্রী? এটা হলো উনিশশো বিরানব্বই। উনিশশো বিরানব্বই সালে দিল্লিকে বিধানসভা প্রদান করা হয়েছে। নেক্সট, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার? নিচের কোনটি ভারতের সর্বোচ্চ নাগরিক পুরস্কার? এটা হলো ভারতরত্ন। ভারতরত্ন হলো ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান, অর্থাৎ বেসামরিক সম্মান। তো ভারতরত্ন হলো প্রথম সর্বোচ্চ নাগরিক সম্মান, এক নম্বর। যদি বলা হয় দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক যে পুরস্কার সেটা কি? সেটা হলো পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ হলো সেকেন্ড সেকেন্ড সর্বোচ্চ নাগরিক পুরস্কার। তিন নম্বরে যদি বলা হয়, তিন নম্বরে হবে পদ্মভূষণ, তিন নম্বরে থার্ড, ওকে। আর চার নম্বরে হলো পদ্মশ্রী। তাহলে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রথম হলো ভারতরত্ন, দ্বিতীয় যেটা সেটা হলো পদ্মবিভূষণ, তৃতীয় হলো পদ্মভূষণ, চার নম্বরে হচ্ছে পদ্মশ্রী। তো এই ছিল আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।